Bangla TV, বিশ্বজুড়ে বাংলা।
আমন্ত্রণ দিনের বাংলায়, সঙ্গে আছি আমি আফরিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। দেশজুড়ে বাণিজ্য মেলার আয়োজন করার আহ্বান প্রধান উপদেষ্টার। উদ্বোধনের পরই ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার স্টলগুলোতে দর্শনার্থীর ভিড়। বছরের প্রথম দিনে শিক্ষার্থীদের হাতে নতুন বই, সব শিক্ষার্থীকে বই দিতে না পারায় দুঃখ প্রকাশ উপদেষ্টার। এবং সময়ের পরিক্রমায় আরও একটি নতুন বছরের শুরু, নতুন উদ্যমে এগিয়ে যাওয়ার প্রত্যাশা সবার। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। পর্দা উঠল মাসব্যাপী ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার। বুধবার সকালে রাজধানীর পূর্বাচলে বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে ২৯তম এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় বাণিজ্য মেলা মানুষকে নিজের উদ্যোগকে ও সৃজনশীলতাকে তুলে ধরার সুযোগ দেয় উল্লেখ করে আগামীতে দেশ জুড়ে বাণিজ্য মেলার আয়োজন করার কথা জানান প্রধান উপদেষ্টা। বিস্তারিত বুলবুল আহমেদের প্রতিবেদনে।
বুধবার সকালে রাজধানীর পূর্বাচলে বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে আয়োজিত ২৯তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস।
ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি।
অনুষ্ঠানের সূচনা বক্তৃতায় তিনি বাণিজ্য মেলার গুরুত্ব তুলে ধরেন। বলেন, দেশের অর্থনীতির উন্নয়নের পেছনে এ মেলার বড় ভূমিকা রয়েছে। তাই আগামীতে দেশ জুড়ে এ মেলার আয়োজন করার ওপর জোর দেন তিনি।
তো ভবিষ্যতের মেলা সারা দেশ জুড়ে হবে, জায়গায় জায়গায় হবে, এবং এটা হলো চূড়ান্ত মেলা। সবাই আসবে, দেখতে আসবে, বুঝতে আসবে, শিখতে আসবে, বিনিয়োগ করতে আসবে। বিনিয়োগ এখানে যারা দেখতে আসবে তাদের অর্ধেকাংশ হলো যারা বিনিয়োগ করতে চায়, সঙ্গী খুঁজতেছে কোন ব্যবসাটা সে ধরবে, কোন ব্যবসাটাকে নিয়ে সে এগিয়ে যাবে। বুদ্ধিটা তো বিরাট সম্পদ, টাকার চাইতে অনেক বড় জিনিস।
মানুষকে শ্রমিকের চোখে নয়, উদ্যোক্তার চোখে দেখতে হবে জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, প্রতিটি মানুষের মাঝে সৃষ্টিশীলতা লুকিয়ে আছে, তা বিকশিত করতে হবে।
মানুষ মাত্রেই উদ্যোক্তা, শ্রমিক না। এটা মানুষের পথ না। মানুষের পথ হলো সৃষ্টি করা, নিজের মনের মধ্যে যা আছে তা সৃষ্টি করা, অন্যের হুকুমে সৃষ্টি করা না। এই মেলা আমাদেরকে আবার সেই সৃষ্টির সুরসুরিটা দেয়। এই মেলা একটা সুযোগ দেয় একজনেরটা দেখে আরেকজনের মাথায় সুরসুরি দেওয়া। এই সুযোগটা যেন আমরা গ্রহণ করতে পারি।
এছাড়া বাণিজ্য মেলা নিজের উদ্যোগ ও সৃজনশীলতাকে তুলে ধরার সুযোগ দেয় জানিয়ে এ সুযোগ কাজে লাগানোর আহ্বান জানান তিনি।
তার একটা আকর্ষণ আছে বাণিজ্য মেলার।
বুলবুল আহমেদ, Bangla TV, ঢাকা।
এদিকে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার উদ্বোধনের পর থেকেই স্টলগুলোতে দর্শনার্থীদের ভিড় জমেছে। বিভিন্ন স্টল ঘুরে পছন্দের পণ্যের খোঁজ করছেন ক্রেতারা, করছেন দর কষাকষিও। তবে এবারের মেলা অনেকটাই সাজানো গোছানো, আর মেলা নিয়ে সম্ভাবনার কথা বলেছেন ক্রেতা বিক্রেতা ও দর্শনার্থীরা। সিটি রিপোর্টার মোহাম্মদ সোহেল কিরণের প্রতিবেদনে জানাবেন সুরাইয়া সীমা।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার ২৯তম আসরে বাংলাদেশ সহ মোট ৮টি দেশের নামি দামি কোম্পানি অংশগ্রহণ করে তাদের পণ্য প্রদর্শন করছে। বিদেশি উদ্যোক্তা ও প্রতিষ্ঠানের সুবিধার্থে থাকছে স্বতন্ত্র সোর্সিং কর্নার, ইলেকট্রনিক্স ও ফার্নিচার জোন। এবারের মেলায় ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদদের সম্মানার্থে তৈরি করা হয়েছে জুলাই চত্বর ও ৩৬ চত্বর। সঙ্গে দেশের তরুণ সমাজকে রপ্তানি বাণিজ্যে উদ্বুদ্ধ করতে রয়েছে ইউথ প্যাভিলিয়ন।
আমরা আশাবাদী এবারের মেলাটা জাঁকজমকপূর্ণ এবং ব্যবসা খুব ভালোভাবে এবং কাস্টমাররা খুব নিরাপদভাবে এখান থেকে কেনাকাটা করতে পারবে।
মানুষের কাছে সাড়া পাবো। আসলে এখানে বিক্রি তো আর বড় ব্যাপার না, আমাদের একটা প্রদর্শনী ব্যাপার।
মেলায় ক্রেতা দর্শনার্থীদের যাতায়াতের সুবিধার্থে বিআরটিসির ডেডিকেটেড বাস সার্ভিসের পাশাপাশি যুক্ত হচ্ছে বিশেষ ছাড়ে উবার সার্ভিস।
নিরাপত্তা ব্যবস্থার জন্য ৮ শতাধিক বেশি পুলিশ কাজ করবেন। পাশাপাশি আমাদের র্যাব, সেনা ক্যাম্পও এখানে আছে, এপিবিএন এর পুলিশরাও আছেন।
ক্রেতা দর্শনার্থীদের সার্বিক নিরাপত্তা জোরদার করতে সার্বক্ষণিক কাজ করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
সাধারণ দর্শনার্থীরা সুষ্ঠুভাবে সুন্দরভাবে মেলায় আসতে পারে, কেনাকাটা করতে পারে স্বাচ্ছন্দ্যে, সেসব দিকে যেন কোনো রকম আইনশৃঙ্খলার ব্যত্যয় না ঘটে সেই দিক থেকে আমাদের যারা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োজিত আছেন, প্রতিদিনই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট উপস্থিত থাকবেন।
মাসব্যাপী এ মেলা প্রতিদিন চলবে সকাল ১০টা থেকে রাত ৯টা পর্যন্ত। তবে সাপ্তাহিক ছুটির দিনগুলোতে চলবে রাত ১০টা পর্যন্ত। Desk report, Bangla TV.
প্রতি বছরের মতো এবছর দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বছরের প্রথম দিন শিক্ষার্থীদের হাতে বই তুলে দেওয়া হয়েছে। নতুন বই হাতে পেয়ে খুশি শিক্ষার্থী সহ অভিভাবকরা। এদিকে সব শিক্ষার্থীর হাতে পাঠ্য বই দিতে না পারায় দুঃখ প্রকাশ করেছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদ উদ্দিন মাহমুদ।
চট্টগ্রামে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বছরের প্রথম দিনে শিক্ষার্থীদের নতুন বই তুলে দেন প্রতিষ্ঠান প্রধানরা। বরিশালে নতুন শিক্ষাবর্ষের বই বিতরণ অনুষ্ঠিত হয়েছে। সকালে কালেক্টর স্কুলে বই বিতরণের প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ দেলোয়ার হোসেন। পাবনায় কৃষ্ণপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বই বিতরণ করা হয়। এতে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার সিদ্দিক মোহাম্মদ ইউসুফ রেজা, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার MG Mahmud Izdani, সরকারি প্রাথমিক শিক্ষা অফিসার সাইদা শবনম, প্রধান শিক্ষক মাহমুদা খাতুন ও সহকারী শিক্ষকবৃন্দ। এছাড়াও প্রয়োজনীয় সংখ্যক বই ছাড়াই চাঁপাইনবাবগঞ্জে শুরু হয়েছে প্রাথমিক ও মাধ্যমিকের নতুন শ্রেণীর পাঠদান কার্যক্রম।
তোমাকে বই দিয়েছে আজকে?
হ্যাঁ।
বই কোথায়?
বই যে।
কেমন লাগছে?
ভালো লাগছে।
আজকের বই উৎসব অনেক সুন্দরভাবে উদযাপন করা হলো।
আনন্দ হচ্ছে অনেক, বই পেয়ে ভালো লাগছে সবার।
বছরের প্রথম দিন সব শিক্ষার্থীর হাতে বিনামূল্যে পাঠ্য বই দিতে না পারায় অভিভাবক ও শিক্ষার্থীদের কাছে দুঃখ প্রকাশ করেছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদউদ্দিন মাহমুদ। বই বিতরণ নিয়ে ষড়যন্ত্র হয়েছে দাবি করে তিনি বলেন, কিছু জেলায় বই আটকে রাখা হয়েছে। বুধবার সকালে রাজধানীর সেগুন বাগিচায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট মিলনায়তনে আয়োজিত এক অনুষ্ঠানে শিক্ষা উপদেষ্টা এসব কথা বলেন। তিনি বলেন, পর্যবেক্ষণ চলছে কারা বই পৌঁছতে সহযোগিতা করেছেন এবং কারা প্রতিবন্ধকতা সৃষ্টি করেছেন। এ নিয়ে পরবর্তীতে পদক্ষেপ নেওয়া হবে বলেও জানান তিনি।
কাউকে দোষারোপ করতে আমি চাই না, এর মধ্যে অনেক ষড়যন্ত্র ছিল। এমনকি আজকে সকালেও আমি দেখেছি যে বই বিতরণের ক্ষেত্রে কোনো কোনো জেলায় ষড়যন্ত্র করেই ওগুলো আটকিয়ে রাখা হয়েছিল।
আগে সংস্কার পরে নির্বাচন কোনো অর্থ বহন করে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। বুধবার সকালে জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ শেষে একথা বলেন তিনি। মঈন খান বলেন, সংস্কার একটি ধারাবাহিক প্রক্রিয়া, সংস্কারের সঙ্গে নির্বাচনী প্রস্তুতিও চলতে হবে। তিনি বলেন, জুলাই আগস্ট আন্দোলন ছিল গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলন, অর্থনৈতিক মুক্তির আন্দোলন। স্বৈরাচার সরকার বাংলাদেশের উপর চেপে বসেছিল উল্লেখ করে বিএনপির এ নেতা বলেন, ছাত্র জনতার সঙ্গে একাত্ম হয়ে জুলাই আগস্টে রাজপথে ছিল ছাত্রদল।
নয় যে সংস্কার বসে থাকবে, সংস্কার চলবে, যে একটি সমন্বয়ের মাধ্যমে সকল যে সংস্কার যেগুলো অতি প্রয়োজনীয় সেই সংস্কারগুলো হবে, পাশাপাশি নির্বাচনের প্রস্তুতি চলবে এবং যথাশীঘ্র জনগণের দেশ জনগণের হাতে তুলে দেওয়া হবে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে।
সময়ের পরিক্রমায় আরও একটি নতুন বছরের শুরু, ছুটে চলেছে চিরায়ত জীবনযাত্রা। আগামী দিনের নতুন বাংলাদেশের প্রত্যাশা সকলের সৌহার্দ্য ও সহযোগিতায় এগিয়ে যাওয়ার। হাতে হাত রেখে স্বচ্ছ, সুন্দর, সাফল্যময় অগ্রযাত্রার স্বপ্ন দেখেন সব শ্রেণী পেশার মানুষ। নতুন বছরের জনমনের ভাবনা জানাচ্ছেন বুলবুল আহমেদ।
নতুন সূর্যের হাত ধরে এসেছে নতুন বছর। পুরনো সময়ের আড়মোড়া ভেঙে নতুন দিনের যাত্রায় পৃথিবী। ক্যালেন্ডারের পাতায় নতুন সাল 2025। সুন্দর আগামীর বার্তা নিয়ে আসা নতুন বছর নতুন উদ্যমে এগিয়ে যেতে চায় সবাই। বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা জানালেন তাদের সেসব ভাবনার কথা।
চাই যে সবাই যাতে মিলেমিশে হানাহানি এগুলি না থাকে, নতুন ভাবে এগিয়ে যায় দেশ, এটাই প্রত্যাশা।
তো সামনে যাতে আরো ভালো কিছু হয় সেটাই চাই, দ্রব্য মূল্য যাতে কম হয়, স্বাভাবিক মানুষরা সব কিছু কিনে খাইতে পারে।
2025 সালে জনমানুষের প্রত্যাশা স্থিতিশীল পরিবেশে সচ্ছল ও সুস্থভাবে বাঁচার নিশ্চয়তা।
রাজনৈতিক অস্থিরতা এবং মতভেদ ভুলে আমরা সবাই যাতে সুখ এবং শান্তি সমৃদ্ধি সুন্দরভাবে আমরা চলতে পারি।
হানাহানি মারামারি এগুলো আমরা চাই না, আমরা সাধারণ মানুষ, আমরা চাই দেশের মানুষ ভালো থাকুক, দেশ ভালো থাকুক।
আগামী দিনে নতুন বাংলাদেশে সবাই যেন ভালো থাকে সেটি কাম্য। হিংসা বিদ্বেষহীন, দুর্নীতিমুক্ত স্বচ্ছ রাষ্ট্র ব্যবস্থা প্রত্যাশা সর্বস্তরের মানুষের।
সবাই যাতে নিরাপদে থাকে এবং দেশের অবস্থা তাড়াতাড়ি শীঘ্রই এবং যাতে ঠিক হয়ে যায়।
আমরা চাই যে পৃথিবীর শান্তি অবস্থার অনেক উন্নতি হোক, যেখানে যেখানে যুদ্ধ চলছে সেখানে যুদ্ধের মানে বন্ধের ইয়া হোক।
জীবনযাত্রার ব্যয় যেন স্বাভাবিক থাকে, সাধ্যের মধ্যে চলার স্বপ্ন দেখেন খেটে খাওয়া মানুষ।
নতুন বছরকে আমরা নতুন কিছু দিতে চাই, নতুন কিছু দিতে চাই এবং নতুনভাবে বাঁচতে চাই। শান্তিপূর্ণভাবে আমরা সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলে সবাই যাতে চলতে পারি, এটাই আমাদের নতুন বছরের নতুন সূচনা হোক।
যদি জিনিসের পত্র দাম কিছু কম থাকে তো মধ্যম শ্রেণীর লোকের মানুষ খাইতে হইতে খুব আরামে থাকতে পারবো, আমরা চাই এটি প্রত্যাশা।
কালের আবর্তে পুরনোকে পেছনে ফেলে এসেছে নতুন বছর। পুরনো দিনের সব জরাজীর্ণতা মুছে ফেলে জাগ্রত হোক হৃদয়ের গহীনে লুকিয়ে থাকা সুপ্ত দেশপ্রেম, খুলে যাক সম্ভাবনার সকল দুয়ার, এমনটাই প্রত্যাশা সকল শ্রেণী পেশার মানুষের। বুলবুল আহমেদ, Bangla TV, ঢাকা।
দীর্ঘদিন ধরে কথিত মুক্তিযোদ্ধা মোর্শেদুল আলমের অত্যাচার, নিপীড়ন, হামলা মামলা ও পুলিশি অত্যাচারের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছে মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধা পরিবার কল্যাণ সমিতি। বুধবার সকালে রাজধানীর সেগুনবাগিচায় বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনে এই সংবাদ সম্মেলন করেন তারা। এ সময় বক্তারা বলেন, প্রকৃত মুক্তিযোদ্ধাদের নাম ভাঙিয়ে সরকারি জমি নিজের নামে বরাদ্দ করিয়ে নেয়া থেকে শুরু করে ছাত্র জনতার আন্দোলন দমানোর অর্থদাতা মোর্শেদুল আলম। তার বিরুদ্ধে হত্যা মামলা সহ অসংখ্য অভিযোগ রয়েছে। দ্রুত তার বিচারের দাবি তুলেন সংগঠনটির নেতাকর্মীরা। সংবাদ সম্মেলন শেষে প্রধান উপদেষ্টার বরাবর স্মারকলিপি দেয় সংগঠনটি।
আমি গ্যাজেট করতে গিয়ে তিন তিনবার ফাইল চুরি করে তারা।
যে সমস্ত 300 মুক্তিযোদ্ধার নামে জমি বরাদ্দ হয়েছে, অমুক্তিযোদ্ধাদেরকে বের করে অপ্রকৃত মুক্তিযোদ্ধাদেরকে পুনর্বাসন করার জন্য আপনারা আমার এই আবেদনটুকু।
এটার বিচার চাই এবং এই মোর্শেদের ফাঁসিও চাই।
দিনের বাংলায় নিচ্ছি বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। নতুন বছরে মুখরিত কুয়াকাটা সমুদ্র সৈকত ও মৌলভীবাজারের পর্যটন স্পটগুলো দেশি বিদেশি পর্যটকের দখলে ঝাউবন, জিরো পয়েন্ট আর চা বাগান।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে। অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়!
যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত ৮টা ৩০ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite TV channel Bangla TV Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে ২৪ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ
বিরতির পর দিনের বাংলায় স্বাগত আরও একবার।
নানা কর্মসূচির মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হচ্ছে। সকালে বরিশালে ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি ছিলেন মহানগর বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান খান ফারুক। এদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা করেছে চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলা ছাত্রদল। উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মেহেদী হাসান মঞ্জু ও সদস্য সচিব আবু ইউসুফ চৌধুরী শাওনের নেতৃত্বে শোভাযাত্রাটি বের করা হয়। অন্যদিকে দিনাজপুরের হিলিতে নানা কর্মসূচির মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়েছে। পরে শহীদ জিয়াউর রহমানের রুহের মাগফেরাত কামনা করে ও বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও দীর্ঘায়ু কামনা করে বিশেষ দোয়া করা হয়। এছাড়াও বরগুনার তালতলিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পৃথকভাবে প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। উপজেলা ছাত্রদলের আহ্বায়ক হাওলাদার নাসিরের নেতৃত্বে একটি আনন্দ শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। এছাড়া যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলামের নেতৃত্বে একটি ও কলেজ ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক বশির উদ্দিনের নেতৃত্বে আরেকটি আনন্দ শোভাযাত্রা বের হয়। ২০২৪কে বিদায় ও নতুন বছরের আগমন উপলক্ষে পর্যটকে মুখরিত কুয়াকাটা সমুদ্র সৈকত ও মৌলভীবাজারের পর্যটন স্থানগুলো। ৩১ ডিসেম্বর সকাল থেকেই কুয়াকাটা সৈকতে পর্যটকদের আগমন ঘটে। বুধবার কাক ডাকা ভোরে সূর্য উদয় উপভোগ করতে চর গঙ্গামতি, ঝাউবন ও জিরো পয়েন্ট উপস্থিত হন পর্যটকরা। তবে মেঘ ও ঘন কুয়াশার কারণে সূর্য উদয় উপভোগ করতে না পারলেও সৈকতের তীরে আছড়ে পড়া ছোট ছোট ঢেউ এবং প্রাকৃতিক সৌন্দর্য মুগ্ধ করে পর্যটকদের। তাদের নিরাপত্তায় তৎপর রয়েছে কুয়াকাটা ট্যুরিস্ট পুলিশ। এদিকে মৌলভীবাজার জুড়েই রয়েছে প্রকৃতির নানা নৈসর্গিক সৌন্দর্য। উঁচু নিচু পাহাড়ের ভাঁজে ভাঁজে সবুজের গালিচায় মোড়ানো চা গাছ, একই সঙ্গে পাহাড়ি ঝর্ণার কলতান। জেলায় প্রাকৃতিকভাবে গড়ে ওঠা একাধিক লেক আর শতাধিক পর্যটন স্পটগুলো এখন দেশি বিদেশি পর্যটকদের দখলে।
২৫ সালের প্রথম সূর্য আমাদের সাগরকন্যা কুয়াকাটা থেকে, এখান থেকে সূর্যোদয় দেখার জন্য এসেছিলাম, কিন্তু নতুন বছরের নতুন দুঃখ, কুয়াশার জন্য দেখতে পারিনি।
সূর্যাস্ত এই দুইটা জিনিস দেখতেই সবাই কুয়াকাটাতে আসা, সমুদ্র সৈকত দেখতে আসা, কিন্তু মেঘাচ্ছন্ন পরিবেশ, মেঘাচ্ছন্ন আকাশের জন্য আমরা সূর্যোদয়টা দেখতে পারলাম না।
এখানকার যেই নয়নাভিরাম সৌন্দর্য প্রকৃতিপ্রেমী মানুষকে অনেক উজ্জীবিত করবে। আমি উদারত আহ্বান জানাচ্ছি সকলেই যাতে প্রকৃতির মধ্যে এসে প্রকৃতির কাছ থেকে কিছু জ্ঞান আহরণ করে।
লাউয়াছড়া জাতীয় উদ্যান দেখতে প্রকৃতির সান্নিধ্যে খুব সুন্দর লাগতেছে। খুব সুন্দর একটি এলাকা। আমরা প্রকৃতি অনেক কিছু দেখতেছি, বন্য প্রাণী দেখতেছি, বিভিন্ন প্রজাতির গাছ দেখতেছি। খুবই সুন্দর একটি এলাকা।
জায়গাটা খুবই সুন্দর। এখানে প্রথম আসা আমাদের, তো এখানে চা বাগান, তারপরে আপনার বদমি এরিয়াটা খুবই সুন্দর।
নরসিংদীতে ছাত্রদল কর্মী হুমায়ুন হত্যা মামলার প্রধান আসামি শাহ আলমকে অস্ত্র ও গুলিসহ আটক করেছে সেনাবাহিনী। মঙ্গলবার রাতে এ তথ্য জানান সেনাবাহিনীর নরসিংদী ক্যাম্পের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হুমায়ুন রশিদ। এর আগে মাধবদী থানার পাঁচদোনার আসমান্দির চর গ্রামের একটি বাড়ি হতে তাকে আটক করা হয়। আটক শাহ আলম নরসিংদীর মাধবদী থানার আমদিয়া ইউনিয়নের ধুন্দলপাড়া গ্রামের মৃত কাজিমুদ্দিনের ছেলে। তার বিরুদ্ধে নরসিংদী, নারায়ণগঞ্জ ও ঢাকার বিভিন্ন থানায় হত্যাসহ মোট ১৪টি মামলা রয়েছে বলে জানিয়েছে পুলিশ। নারায়ণগঞ্জের রূপগঞ্জে ৫০০ মিটারের দূরত্বে পৃথক সড়ক দুর্ঘটনায় পথচারী সহ ৩ জন নিহত, আহত হয়েছেন ৫ জন। রূপগঞ্জ উপজেলার ভুলতা ইউনিয়নের হাটাবো জেলেপাড়া এলাকার রূপসী কাঞ্চন সড়কে পৃথক দুটি দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, বুধবার সকালে হাটাবো জেলেপাড়া এলাকার রূপসী কাঞ্চন সড়কে দ্রুতগতির একটি প্রাইভেট কারের চাপায় রামদাস ও ইবাদুল্লাহ নামে দুই ব্যক্তি নিহত এবং ৩ পথচারী আহত হন। অপরদিকে বুধবার ভোরে রাজধানী ঢাকা থেকে মোটরসাইকেল যোগে ৩ বন্ধু হৃদয়, মুন্না ও শান্ত খেজুরের রস খেতে রূপগঞ্জে আসেন। রূপগঞ্জ থেকে ঢাকা ফেরার সময় জেলেপাড়া এলাকায় দ্রুতগতির একটি ইট বহনকারী ট্রলির সঙ্গে মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই একজন নিহত হন। দিনের বাংলা নিচ্ছে আরও একটি বিরতি, ফিরছে কিছুক্ষণ পরেই।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে। অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়।
যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে। কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত ৮:30।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite TV channel Bangla TV Europe.
এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে 24 ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত 10 থেকে 12 বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো 27 তারিখ রাত 12টা কি 11টার দিকে কিছু মানুষ আমাদের।
বিরতির পর দিনের বাংলায় স্বাগত আরও একবার। জামালপুরে জাতীয় পার্টির ৩৯তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে শহরের শেফালি ব্যাম্বো গার্ডেনে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় জাতীয় পার্টির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক জাকির হোসেন খান, যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এলাহি মাকাম, সাংগঠনিক সম্পাদক কাজী খোকন সহ আরও অনেকে। এ সময় জাতীয় পার্টিকে সুসংগঠিত করতে তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান বক্তারা। সময় টিভির নড়াইল প্রতিনিধি সৈয়দ সজিবুর রহমানের ওপর হামলার প্রতিবাদ ও জড়িতদের আটকের দাবিতে যশোরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সকালে প্রেসক্লাব যশোরের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। প্রেসক্লাব যশোরের সভাপতি জাহিদ হাসান টুকুনের নেতৃত্বে যশোরে কর্মরত গণমাধ্যম কর্মীরা এ মানববন্ধনে অংশ নেন। মানববন্ধনে প্রেসক্লাব যশোরের সভাপতি জাহিদ হাসান টুকুন, সাধারণ সম্পাদক তৌহিদুর রহমান, দৈনিক সমাজের কথার সম্পাদক আমিনুর রহমান, প্রাচ্য সংঘ যশোরের প্রতিষ্ঠাতা সাংবাদিক, লেখক, গবেষক বেনজিন খান সহ অন্যরা বক্তব্য রাখেন। গত ৩১ ডিসেম্বর রাতে নড়াইল শেখ রাসেল সেতুর উপর অজ্ঞাত সন্ত্রাসীদের হামলার শিকার হন সাংবাদিক সৈয়দ সজিবুর রহমান। নরসিংদীর পলাশ উপজেলায় ২৯৭তম বার্ষিক কুঞ্জ মেলা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার রাতে উপজেলার জিনারদি বরাবর শ্রী শ্রী কানাইলাল জিওর মন্দিরে অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান। মন্দির কমিটির সভাপতি হীরালাল করের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের সভাপতি নিসার আহমেদ খান, যুগ্ম আহ্বায়ক মাসুদ খান, নরসিংদী জজ কোর্টের সিনিয়র আইনজীবী কানিস ফাতেমা খুকি, উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান আলম মোল্লা সহ অন্যরা।
এবার Lushai shipping and trading Chattogram সংবাদ। চট্টগ্রামের বাকলিয়ায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফার লিফলেট বিতরণ করা হয়েছে। বুধবার দুপুরে নগরীর ১৯ নম্বর ওয়ার্ডে মিয়া খান মসজিদ এলাকায় বাকলিয়া থানা যুবদলের সাবেক আহ্বায়ক ও সাবেক কাউন্সিলর ইয়াকুব খান বাবু ও দক্ষিণ বাকলিয়া ওয়ার্ড বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জাহেদ হোসেনের নেতৃত্বে লিফলেট বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বাকলিয়া থানা শ্রমিক দলের সভাপতি আবু বক্কর সিদ্দিকী, সাধারণ সম্পাদক আবুল বারেক, দক্ষিণ বাকলিয়া যুবদলের সাধারণ সম্পাদক আক্তারুজ্জামান সহ ছাত্রদল, শ্রমিক দল ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। চট্টগ্রামের সাতকানিয়ায় আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে জোর করে জায়গা দখলের অপচেষ্টা ও হামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবারের সদস্যরা। বুধবার সকালে উপজেলার কেউচিয়া ইউনিয়নের ডেলিপাড়ায় ভুক্তভোগীর নিজ বাসভবনে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। ভুক্তভোগী পরিবারের পক্ষে লিখিত বক্তব্য পাঠ করেন সৌদি প্রবাসী দেলোয়ার হোসেন। এ সময় তিনি অভিযোগ করে বলেন, জমি নিয়ে আদালতে মামলা চলমান রয়েছে এবং চট্টগ্রাম জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত জায়গাটিতে স্থিতাবস্থা বজায় রাখার জন্য ১৪৫ ধারা জারি করেছেন, কিন্তু প্রতিপক্ষের লোকজন আদালতের নির্দেশ অমান্য করে জোরপূর্বক জায়গাটি দখলে নেওয়ার জন্য গাছপালা কেটে ও ঘর ভাঙচুর করেছে। এ ঘটনায় প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন তিনি। দৈনিক কালের প্রতিচ্ছবি পত্রিকার সম্পাদক ও প্রকাশক বাংলাদেশ সাংবাদিক কমিউনিটির প্রতিষ্ঠাতা সদস্য হাসান আল মামুনের খাগড়াছড়ির মাটিরাঙ্গা বাড়িতে সন্ত্রাসী হামলা সহ সারা দেশে গণমাধ্যম কর্মী ও তাদের পরিবারের উপর হামলার প্রতিবাদে মানববন্ধন করেছে চট্টগ্রাম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন। বুধবার দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে অনুষ্ঠানের সভাপতিত্ব করেন সিআরএ সভাপতি সোহাগ আরেফিন। সিআরএ এর সাধারণ সম্পাদক নুরুল আমিন খোকনের সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন সিআরএ এর সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রুবেল, দপ্তর সম্পাদক মোহাম্মদ আশরাফ উদ্দিন, বিএমইউজের সভাপতি শহীদুল ইসলাম, সাধারণ সম্পাদক হুমায়ুন কবির রাব্বি সহ অন্যরা। জীবনকে ভালোবাসি, মাদক ছেড়ে খেলতে আসি, এই প্রতিবাদে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর চট্টগ্রাম এবং হেল্প মাদকাসক্তি নিরাময় কেন্দ্রের উদ্যোগে প্রীতি ফুটবল ও টেবিল টেনিস খেলা অনুষ্ঠিত হয়েছে। ৩১ ডিসেম্বর বিকেলে নগরীর খুলশী থানার আওতাধীন লেক ভ্যালিতে খেলা অনুষ্ঠিত হয়। খেলায় প্রধান অতিথি ছিলেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর চট্টগ্রামের উপপরিচালক হুমায়ুন কবির খন্দকার। এ সময় বক্তব্য রাখেন হেল্প মাদকাসক্তি নিরাময় কেন্দ্রের নির্বাহী পরিচালক মোর্শেদ আলম শিপন সহ অনেকে। খেলায় প্রতিদ্বন্দ্বিতা করে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর চট্টগ্রাম ও হেল্প মাদকাসক্তি নিরাময়। খেলায় ২-৩ গোলে বিজয়ী হন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর।
শেষ করব দিনের বাংলা। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরো একবার। দেশজুড়ে বাণিজ্য মেলার আয়োজন করার আহ্বান প্রধান উপদেষ্টার। উদ্বোধনের পরই ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার স্টলগুলোতে দর্শনার্থীর ভিড়। বছরের প্রথম দিনে শিক্ষার্থীদের হাতে নতুন বই, সব শিক্ষার্থীকে বই দিতে না পারায় দুঃখ প্রকাশ উপদেষ্টার। সময়ের পরিক্রমায় আরও একটি নতুন বছরের শুরু, নতুন উদ্যমে এগিয়ে যাওয়ার প্রত্যাশা সবার। এবং নতুন বছরে মুখরিত কুয়াকাটা সমুদ্র সৈকত ও মৌলভীবাজারের পর্যটন স্পটগুলো, দেশি বিদেশি পর্যটকের দখলে ঝাউবন জিরো পয়েন্ট আর চা বাগান। এই ছিল দিনের বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ রাত ৯টায় রাতের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।